আইপিএস মহাশয় এবং জেলার অন্যান্য সিনিয়র পুলিশ অফিসার। এখন আপনারা একটু ধৈর্য ধরে একটু বসুন। আজকে পুলিশ দিবস উপলক্ষে।
আপনারা উপস্থিত মনসুকা এক এবং মনসুকা দুই নম্বর অঞ্চল ঘাটাল থানার অন্তর্গত আর সমস্ত অধিবাসীকে পুলিশ দিবসের শুভেচ্ছা পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পয়লা সেপ্টেম্বর দিনটিকে পুলিশ দিবস হিসাবে আমাদের রাজ্যে ঘোষণা করা হয়েছে। আর আজ এই পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের জেলার মাননীয় পুলিশ সুপার ধীতিমান সরকার আইপিএস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এখানে মনসুকা এক এবং মনসুকা দুই নম্বর অঞ্চলের বন্যা দুর্গত মানুষদের হাতে পোশাক সামগ্রী তুলে দেব। আমি আমাদের মাননীয় পুলিশ সুপার শ্রী ধীতিমান সরকার আইপিএস মহাশয়কে উপস্থিত সকলের উদ্দেশ্যে আজকে পুলিশ দিবসের শুভেচ্ছা বার্তা জানানোর জন্য অনুরোধ করছি। Sir
Thank you so much. আমার এখানে উপস্থিত যারা আছেন, ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, আপনারা জানেন যে আজকে পয়লা সেপ্টেম্বর, এই পয়লা সেপ্টেম্বর আমাদের পয়লা সেপ্টেম্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সারা সারা বছরে পুলিশ যে কাজ করে সেই কাজের স্বীকৃতির জন্য এই দিনটিকে পুলিশ ডে হিসাবে ঘোষণা করা হয়। যেভাবে সারা বছর আমাদের পুলিশ স্টেশন, ট্রাফিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সারা বছর যে পুলিশ কাজ করে, সেই একটি দিন, সেই দিনটিকে আমরা রাখার জন্য এই পুলিশ দিবস আমরা পাঁচ সেপ্টেম্বরে পালন করি। আপনারা জানেন যে বিগত কয়েক মাস ধরে ঘাটালে যে জল ঘটনা চলছে, পুলিশ প্রথম থেকেই তার কাজের মধ্য দিয়ে একেবারে গ্রামে প্রত্যন্ত গ্রামে পৌঁছিয়েছে এবং প্রত্যন্ত গ্রামে পৌঁছেছে এবং পৌঁছিয়ে সেখানে মানুষের ডুয়েল কিচেন করে খাবার দাবার ব্যবস্থা থেকে শুরু করে dry food, baby food, dress আর অন্যান্য সমস্ত আমাদের যতটা সম্ভব মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার তত্ত্বাবধানে আমরা পৌঁছাতে পেরেছি। তো আজকে আমরা জেলা পুলিশের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ঘাটালে যে জল যন্ত্রণা হয় এবং যেভাবে মানুষ তাদের জীবিকা সাফার করে এই বন্যার জন্য, তো তাদের জন্য আজকে আমরা আমাদের জেলা পুলিশের তরফ থেকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা করছি, যেখানে সামনে দুর্গাপুজো এবং আদার্স যে পুজোর মরশুম চালু হচ্ছে, তারা যেন সেই মরশুম ভালোভাবে কাটায়, সেই শুভেচ্ছা বার্তা নিয়ে আমরা আজকে এসেছি। আমি আশা রাখবো আপনারা সবাই পুলিশের পাশে থাকবেন। সমাজের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যেখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে সমাজের সুস্থ রাখতে আমরা কাজ করি সারাদিন সারা রাত। ভালো থাকবেন, ধন্যবাদ।
মাননীয় পুলিশ সুপার শ্রী ধৃতিমান সরকার আইপিএস মহাশয়কে অনুরোধ করছি, আমাদের এখানে বন্যা দুর্গত মানুষ যারা আছেন তাদের হাতে পুলিশ দিবসের এই শুভ দিনে পোশাক সামগ্রী তুলে দেওয়ার জন্য। স্যার।
একটু দূর থেকে নাও না সবাই। স্যার স্যার আর একটা আর একটা দিন স্যার, আর একটা। এই একটু ব্যাকে আসো, একটু ব্যাক সরো, একটু ব্যাকে আসো না, সবাইকে দেখি দেখি। দাঁড়াও দাঁড়াও।
এখানে নিলি ব্যাকগ্রাউন্ড ইয়েটা তুমি যাবেনি বলে ভিডিও আছে।
যাদের হয়েছে আস্তে আস্তে সরিয়ে যান। চলে আসছে। দিচ্ছে মাসি, দিচ্ছে দিচ্ছে মাসি, চলে আসো চলে আসো। মাসি চলে আসুন, আপনারা চলে আসুন। বলছিলাম
রেডি রেডি,
বলো কি বলতে হবে?
রেডি রেডি। আজকে
আচ্ছা, আজকে আপনারা জানেন যে আজকে ফার্স্ট সেপ্টেম্বর, আজকে এই ফার্স্ট সেপ্টেম্বরে আমরা সারা রাজ্য জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ ডে পালিত হয়। সারা বছর পুলিশ যে কাজ করে সেই পুলিশের কাজকে সম্মান জানানোর জন্য সারা রাজ্য জুড়ে এই দিনটি পুলিশ ডে হিসেবে পালিত হয়। তো সেই উপলক্ষে আমরা, আপনারা জানেন যে বিগত কয়েক মাস ধরে ঘাটালে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই বন্যা পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার তত্ত্বাবধানে পুলিশ প্রথম দিন থেকেই বন্যার্তদের সঙ্গে ছিল এবং তাদের বাড়িতে খাবার পৌঁছে দেওয়া, রান্না করে খুব ফুড পাঠানো, গ্রুয়েল কিচেন চালানো, কমিউনিটি কিচেন চালানো, বেবি ফুডস কিনে দেওয়া, তাদেরকে ড্রেস কিনে দেওয়া এবং এমন সময় হয়েছে কি তাদেরকে ড্রাই ফুড প্যাকেটস আমরা পাঠিয়েছি। তো আজকের এই পুলিশ ডেতে যখন সারা রাজ্য পুলিশ ডেটিকে স্মরণে রাখছে, সেই পুলিশ ডেতে আমাদের জেলা পুলিশের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ঘাটালের যে বন্যার্ত, আপনার এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন মনসুকাতে, মনসুকাতে যে বন্যার যে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল আমরা সবাই দেখেছি, মিডিয়া বন্ধুরা এখানে যারা আছেন তারা জানেন। তো আমরা সেই মনসুকা বা ইড়পালা, সুলতানপুর, ঘাটাল তৎসংলগ্ন এলাকায় যেখানে মানুষ একেবারে বন্যার জন্য তাদের জীবন জীবিকা হয়তো কিছুদিন খুইয়েছেন, সেই তাদের যাতে বন্যা পরবর্তীতে যে সামনে দুর্গাপুজো আসছে আর কুড়ি দিনের পরেই মহালয়া, তো তাদের যাতে পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি, তো আমরা আমাদের তরফ থেকে টোটাল আজকে প্রায় দশ হাজার টেন থাউজেন্ড আমাদের শাড়ি, টি শার্ট, মশারি এগুলো ডিস্ট্রিবিউট করব এবং এর মধ্য দিয়ে ঘাটালবাসী এবং তৎসংলগ্ন যারা বন্যা দুর্গত এলাকায় আমরা প্রত্যক্ষভাবে তাদের এলাকাতে গিয়ে আমরা এই ছোট ছোট প্রোগ্রাম করছি। এরকম প্রোগ্রাম আরো আরো চারটে আছে যেখানে আমরা যাব এবং গিয়ে সেখানে ডিস্ট্রিবিউট করব।
স্যার, বন্যার সময় থেকে পুলিশ ঘাটালের মানুষের পাশে আছে। পরবর্তী ক্ষেত্রে অনেক কিছু সমস্যা বন্যা পেরিয়ে গেলে হয়, সেই জায়গা থেকে।
মহামারীর সম্ভাবনা থাকে, সেখানে ব্লিচিং পাউডার দেওয়া, এবং আপনারা জানেন যে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর হাতে হাত মিলিয়ে কাজ করার ফলে আমাদের এখানে প্রসূতি যত মহিলারা এসছে তারা কিন্তু সবাই তাদের ইনস্টিটিউশনাল ডেলিভারি হয়েছে মাতৃমাতে। যত ডেলিভারি আমরা তাদেরকে ম্যাপিং করেছি এবং ডেলিভারি গুলোকে ম্যাপিং করে আমরা তাদেরকে হসপিটালে নিয়ে এসেছি, সো that তাদের যেন ইনস্টিটিউশনাল ডেলিভারি হয় এবং এই বন্যার জন্য তাদের কোনো সমস্যা না হয়। এর পরবর্তীকালে বন্যার জল নেমে গেলে যে ভেক্টর ডিজিজ হয় বা কৃষকরা যে ক্ষতিপূরণ পায় তার জন্য সরকার সর্বতোভাবে দেখছে, সার্ভে হয়েছে এবং আপনারা জানেন যে মহামারী বা আরম কিছু কিন্তু বড় কোনো রোগ ব্যাধিরও কিন্তু প্রকোপ নেই। তো সেই সচেতনতা এবং সঙ্গে সঙ্গে মেডিকেল অ্যাসিস্ট্যান্স, মেডিকেল হেল্প যেগুলো প্রোভাইড করার আমরা কিন্তু স্বাস্থ্য দপ্তরের সঙ্গে চালাচ্ছি। চলো চলো।